Indra's ক্রিয়েশনের সামার স্পেশাল শ্যুট, হ্যাঁ, দুর্গাপুরের এজোন মেজর পার্কে এই শ্যুটে যারা অংশ নিয়েছে, যে মডেলরা অংশ নিয়েছে, এখন তাদের সাথে কিছুক্ষণ আলাপচারিতা করে নেওয়ার পালা। আর আমি নিজেও কিন্তু এই গামছা শার্ট এবং কুর্তা, যা আজকের টপিক ছিল এই সামার স্পেশাল শ্যুটের, সেইটা পরেছি। এবং আমি তো আর মডেল নই, তাও কিছু ফটো আমি তুলেছি এবং তার সাথে ইন্টারভিউ সেশনটা আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। মডেলরা যে কি জানালো, তারা কিভাবে এই প্রফেশনে এলো এবং কিভাবে এই প্রফেশনকে তারা বেছে নিয়ে আগামী দিনে কিন্তু এগিয়ে যেতে চায়। কেউ আবার পড়াশুনো বা জবের পাশাপাশি এইটাকে একটা আলাদা একটা মাত্রা নিয়ে এগোতে চায় লাইফে modelling টা। এবং বাড়ি থেকেও তাদের মোটামুটি সবারই পারমিশন আছে। আগে যারা modelling মানে সবাই একটু নাক সিটকাতো যে modelling য়ে যাবি তার থেকে পড়াশুনো কর, কিন্তু সেই নাক সিটকানো থেকে দূরে সরে এখন কিন্তু modelling টাও একটা কেরিয়ার হয়ে উঠছে। সবাই কিন্তু modelling টাকেও বেছে নিচ্ছে অনেকেই, মানে অনেক যারা ইন্টারেস্টেড আছে এই বিষয়ে তারা কিন্তু বেছে নিচ্ছে, ইয়াং জেনারেশনের অনেকেই মডেলরা। তো তাদের সাথেই কিছুক্ষণ একটু কথা বলে নেব, কি বলছে তারা, কি জানাচ্ছে, আসুন শুনে নেওয়া যাক। হ্যালো, पहले तुम्हारा नाम बताओ।
Hello, my name is Mandeep Mehra.
हम्म अच्छा, तो ये modelling कब से कर रहे हो तुम?
Two year हो गया मुझे modelling करते हुए।
अच्छा, दो साल हो गया है।
जी।
तो तुम कहाँ का रहने वाला हो?
मैं ऐसे प्रॉपर तो पंजाब का रहने वाला हूँ, बट यहाँ पे पापा की सर्विस है तो अभी यहीं पे आसनसोल में हैं हम लोग।
आसनसोल में है।
जी।
आ, तो पढ़ाई करते हो या यही प्रोफेशन है तुम्हारा?
ये प्रोफेशन है और जॉब भी करता हूँ।
अच्छा, जॉब करते हो, प्राइवेट में जॉब करते हो।
जी जी जी।
अच्छा, तो modelling में जो ये जो पैशन, ये कैसे माने पैदा कैसे हुआ?
ये अ, असल में क्या था कि मैं मेरा बचपन से शौक था कि मुझे modelling लाइन में जाना है। मैं देखता था टीवी पे तो मुझे बहुत अच्छा लगता था, तो इसलिए मैंने सोचा कि नहीं एक बार ट्राई करना चाहिए।
आ,
फिर मैंने ट्राई करा।
अच्छा अच्छा, तो आ, कई शोज वगैरह कुछ किए हो?
जी। हाँ, मैंने बहुत सारे शोज़ किए हैं।
कोई रैंप वॉक? अच्छा अच्छा, तो आज का जो ये थीम है, ये जो गमछा गमछा शर्ट और कुर, कुर्ता वाला, तो इंद्रोस क्रिएशन का ये, इसके बारे में कुछ बताओ कि कैसा लग रहा है आज का?
हाँ, बहुत सारे शोज़ किए हैं। जी। जी। इसके बारे में ये मुझे बहुत अच्छा लगा, मतलब कि बहुत ज़्यादा ही अच्छा लगा और इसको करके भी बेस्ट लगा मुझे।
अच्छा, तो आसनसोल में तो ऐसे माने modelling तो होता रहता है ऐसे, तो अ, कहाँ देखना चाहते हो अपने आप को?
हाँ। जी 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 जी। मैं मैं तो बहुत बहुत ऊपर तक देखना चाहता हूँ।
और जस्ट हाँ,
आसनसोल तो बहुत मेरी मेरी सिटी है ना। मैं सिटी से बाहर जाना चाहता हूँ, बहुत ही बाहर, मतलब कि बहुत दूर।
और एक्टिंग का तो इरादा है ही।
जी जी जी।
हाँ, तो उस एक्टिंग फील्ड में भी तुम अपना नाम कमाना चाहते हो।
जी जी ज़रूर।
अच्छा, तो आज जो फोटो सेशन हुआ है, तो जो पिक मिलेगा वो सबको माने कैसे माने यूज़ कैसे करोगे?
मुझे उसको जी जी जी।
जो एडिटेड पिक मिलेगा तुम लोगों को, हाँ, तो कैसे?
मुझे उसको अ, हर एक उस जगह पे पोस्ट करना है जहाँ पर से मैं ऊपर जा सकूँ।
अच्छा अच्छा, thank you thank you thank you.
जी। Thank you, thank you so much.
Hello,
high, বলুন।
তুমি কোথা থেকে এসছো?
আমি দুর্গাপুরেই থাকি।
আচ্ছা, দুর্গাপুরই থাকো, একদম লোকাল। তাহলে A-Zone major park তোমার চেনা, একদমই চেনা।
হ্যাঁ, আমি একদম লোকাল এখানে। আমার একদম চেনা। হ্যাঁ।
তো কি বলবে আজকের এই মডেল শ্যুট ইন্দ্রোস ক্রিয়েশনের এই যে আয়োজন, তো কি বলবে সামার শ্যুটটা যেটা হলো, তো কেমন লাগছে, কেমন প্রতিক্রিয়া তোমার?
আমার খুবই ভালো লাগছে, এক্সপিরিয়েন্স খুব ভালো।
আচ্ছা,
আর ইন্দ্রর সাথে অনেক দিন থেকে আগেও আমি অনেক কাজ করেছি, কিন্তু ইন্দ্রর এই কালেকশানটা খুবই ইউনিক, যেটা দুর্গাপুরে খুব একটা কি দেখাই যায় না, একদমই দেখা যায় না।
হুম হুম গামছা শার্ট এবং গামছা কুর্তা এবং হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক লাগছে আর অবশ্যই ভালো লাগছে। আর ইন্দ্রর সাথে আগেও কাজ করেছি, তো এক্সপিরিয়েন্স খুব ভালো। এটাই সবে ফার্স্ট আউটফিট, এরপর আরও আছে নতুন কিছু কালেকশান।
হুম আচ্ছা, কি আউটফিট পরলে এটা?
তো এটা গামছা শার্ট, গামছা over size shirt আছে।
গামছা শার্ট, over size shirt আছে এবং নিচে চেঞ্জ করেছো নাকি কিছু না?
হ্যাঁ হ্যাঁ, না, নিচেরটা নিজের সবার, আর উপরের শার্টটা শুধু ইউনিক কালেকশান।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশন।
হুম হুম।
তো তুমি বাই প্রফেশন কি করো?
আমি আমি আমার অ্যাকচুয়ালি আমার modelling টা হচ্ছে একটা প্যাশন।
আচ্ছা,
আমি এটাকে ফলো করি, আমার ছোটো থেকে ভালো লাগে। আর আমি চার বছর ধরে modelling প্রফেশনে আছি।
হুম হুম
আর আমি এখন মেন আমি বিবিএ ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
আচ্ছা, বিবিএ ফার্স্ট ইয়ার, কোন কোন কলেজ?
হুম। আমি আমাদের ইয়েতে আছে পাম্প হাউস মোড়ের ওখানে বেঙ্গল কলেজ, ওইখানে।
আচ্ছা আচ্ছা, ও তার সাথে তুমি modelling টাকে একটা প্যাশন হিসেবে দেখো এবং বিভিন্ন এর আগে র্যাম্প ওয়াক বা কিছুতে অংশ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি র্যাম্প শো অনেক করেছি দুর্গাপুরে, দুর্গাপুরের বাইরে photoshoot সব করেছি।
হুম আচ্ছা, দুর্গাপুরের বাইরেও photoshoot তুমি করে এসছো।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরের বাইরে modelling, র্যাম্প শো, photoshoot করেছি।
তো কোনো ম্যাগাজিনের জন্য এর আগে করেছো কিছু?
হ্যাঁ, আমার ম্যাগাজিনের শ্যুটও আছে, Times India, Delhi Times Fashion Week, এগুলোতে সব আমার ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলোতে ম্যাগাজিন শ্যুট করে এসছো।
হ্যাঁ, ম্যাগাজিন ছিল।
তো কি আগামী দিনে কোথায় দেখতে চাও নিজেকে? মূলত এইভাবে এগিয়ে যেতে চাও, মানে modelling টাকে একটা সাইড বাই সাইড রেখে নাকি?
হুম। হ্যাঁ, আমি আগামী দিনে আমার নিজেকে modelling প্রফেশনে একটা, এখনকার টাইমে অনেক ফ্যামিলিতে এরকম চিন্তাভাবনা থাকে যে modelling টা কিছুই না, অনেক অনেকে ভাবে। তো আমি তাদের কাছে, অনেকের স্বপ্নও থাকে বা অনেকের মধ্যে ট্যালেন্ট থাকে, কিন্তু সেটা তারা আনতে পারে না।
হুম
তো এটাই আমি মানে সবাইকে ইন্সপায়ার করতে চাই, রোল মডেল হিসেবে থাকতে চাই যে হ্যাঁ, সবার জন্যই ফিল্ডটা আছে।
হুম
শুধু যে ফিট থাকতে হবে, সুন্দর দেখতে হবে, সেইটা সেইগুলো কোনো ম্যাটার করে না।
সবার জন্যই এই ফিল্ডটা। হ্যাঁ, যেহেতু তুমি একটু ডার্ক লুকের মধ্যে আছো, কিন্তু তা সত্ত্বেও তুমি মডেলটাকে modelling টাকে মানে আগে প্যাশন থেকে পেশা হিসেবে নিতেও তোমার কোনো আপত্তি কিছু নেই সেক্ষেত্রে।
হ্যাঁ, একটু ডার্ক লুকের মধ্যে। হুম হুম হুম। একদম। না না না।
তো আগামী দিনে কি তোমার অ্যাক্টিংয়ের দিকে যাওয়ার কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, অ্যাক্টিংয়ের দিকে দেওয়া যাওয়ার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, তার জন্য তো একটু স্কোর কোর্স তো করতেই হবে, মানে শুধু modelling তো হবে না, তার সাথে কথা বলা এবং যে সমস্ত গ্রুমিং ব্যাপারগুলো হয় সেগুলো কিন্তু সারতে হবে, করতে হবে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, করতে হবে। হুম।
তো কি বলবে, মানে মানে কিভাবে এগোতে চাও তুমি? এই আজকে যে পিকগুলো পাবে এগুলোকে কিভাবে ইউজ করবে?
হ্যাঁ, এগুলোকে আমি আমার সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করব, এবং আমার যারা ফলোয়ার্সরা আছে বা যারা আমার মানে চেনা জানা যারা আছে, তো তারা দেখে ইন্সপায়ার হবে যে না, এরকমও কিছু গামছা শার্ট, গামছা দিয়ে এরকম সুন্দর কিছু জিনিস করা যায়।
হুম সত্যি ইউনিক আউটফিট একদম, গামছার শার্ট, এবং এখানটা লাইট আছে বলে আরো বেশি প্রজেক্ট খুব ভালো হচ্ছে।
তো একদম ইউনিক তো। হ্যাঁ, তো এইটা দেখে লোকে আরও ইন্সপায়ার হবে এবং জিনিসটা জানবে।
তো এইভাবে নিজেকে এগোতে চাই আর কি।
আচ্ছা, আর বাড়ি থেকে কোনো রকম কোনো ইয়ে নেই তো?
না না না, বাড়ি থেকে আমাকে কোনো রকম কোনো, হ্যাঁ,
কারণ modelling য়ে যেতে গেলে অনেকে বাড়ি থেকে একটা নিষেধাজ্ঞা থাকে এখনও, অন্তত টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতেও এখনও দেখি যে modelling করবি, তার থেকে পড়াশোনাতে আরও বেশি ভালো কর।
তো প্রথম প্রথম আমার বাড়িতেও বলতো এইসবের থেকে পড়াশোনা কর, আরও ভালো জায়গায় যাবি, কিন্তু যখন দেখছে আস্তে আস্তে সাকসেসফুল হচ্ছে জিনিসটা, তো বাড়ি থেকে এখন কোনো রকম কোনো অসুবিধা করে না।
হুম হুম এবং সাইড বাই সাইড এটা একটা আলাদা মানে প্রফেশন সবাই বেছে নিতে পারছে, সেই ক্ষেত্রে তখন বাড়ি থেকে আপত্তিটা একেবারে কমে এসছে।
হুম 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 হুম।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এবং তোমার নামটা একবার জানিয়ে দাও।
আমার নাম হচ্ছে সৌরভ তাঁতি।
আচ্ছা, তুমি এসছো দুর্গাপুরের কোথায় থাকো?
আমি দুর্গাপুরে আহ, Nivedita park, A B L township.
A B L township, Nivedita park.
হ্যাঁ। Hmm.
Thank you, thank hello and welcome. তোমার নাম ফার্স্টে বলো।
নমস্কার, শুভ দুপুর। আমি অর্ণব সিংহ ঠাকুর। আমি বাঁকুড়ার ওন্দা থেকে এসেছি। পিওর লাল মাটির ছেলে আমি।
আচ্ছা, তো এই যে modelling করছো, এটা কতদিন ধরে করছো?
হ্যাঁ, প্রায় চার পাঁচ বছর ধরে চলছে modelling টা আমার।
আচ্ছা, তুমি কি বাই প্রফেশন মডেল?
হ্যাঁ, বাই প্রফেশন মডেল।
আচ্ছা, এমনি আদার্স কিছু জব কোনো কিছু করা হয়?
আমি স্টাডি করি ওটি টেকনিশিয়ান নিয়ে, বাঁকুড়া ন্যাশনাল ইউথের স্টুডেন্ট আমি, ফাইনাল ইয়ার।
আচ্ছা, স্টাডি করো। আচ্ছা আচ্ছা, তো কিভাবে modelling য়ে এই যে প্যাশন একটা, তার সাথে নিজেকে প্রফেশন হিসেবে সেটাকে যুক্ত করতে চাইছো এই modelling টাকে, তো কেন এই মানে হঠাৎ করে এই ভাবনাটা মাথায় কিভাবে এলো?
হঠাৎ নয়, আমি যখন ফাইভ সিক্সে পড়তাম আমাদের বাড়িতে পেপার নেওয়া হতো, পেপারের সাথে একটা করে ম্যাগাজিন দিত, দেওয়া হতো প্রতি সানডে।
হুম
তো ওই সানডেতে ওই ম্যাগাজিনটা আমি কি প্রায় দিন মানে ওটা আমাকে দেখতেই হবে, কারণ ওখানে নতুন নতুন দেখতাম সবাই ছবি তুলে, মানে শাড়ি পরে বা জুতো শু এইগুলো দেখে আমি ইন্সপায়ার হয়েছিলাম যে একদিন আমাকেও এই জায়গায় নিয়ে যাব, নিজেকে নিয়ে যাওয়ার একটা ইয়ে ছিল।
হুম আচ্ছা
তো আজকে আমি সেই জায়গাটায় ফুলফিলভাবে আসতে পারিনি, তো কিছুটা হলেও এসেছি।
আচ্ছা
একদিন আমি আরও বড় জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এই আশাতেই আছি।
আচ্ছা, তো আগামী দিনে কি অ্যাক্টিং এর দিকে যাওয়ার ঝোঁক আছে?
হ্যাঁ, অবশ্যই অ্যাক্টিংয়ের থেকে modelling টা আমার বেশি, মানে এক্সট্রা ইয়ে আছে।
মানে একটা নেশা আর কি এক প্রকার বলা যায়।
হ্যাঁ, এক
এবং বাঁকুড়ার ওন্দা একটা প্রত্যন্ত এলাকা, সেই এলাকা থেকে নিজেকে মডেল হিসেবে দেখা, সেটা তো একটু বাস্তবায়িত হওয়া একটু কঠিনই থাকে, কারণ ওইদিকে মানে সেভাবে অতটা ডেভেলপ নয়, তো গ্রাম সাইড।
হ্যাঁ, আমাদের তো গ্রাম সাইড, একদম টোটালি গ্রাম, মানে অত্যন্ত গ্রাম।
হুম হুম হুম
আমাদের গ্রামে এখনও সেই লাল রাস্তা, লাল মাটির রাস্তা। তো এইখানে সেইখান থেকে আমি নিজেকে চাইছি আমাদের গ্রামের মানুষও জানুক যে এই বিষয়টা মডেল মানে কি, modelling করাটা ব্যাপারটা যে খারাপ নয়, এই মানে এইগুলো আর কি আমি আমার গ্রামের মানুষকে বোঝাতে চাইছি বা আমার এলাকার মানুষকে।
হুম মানে এটাই প্রজেক্ট করতে চাইছো যে মডেল হিসেবে তুমি নিজেকে একটা স্থানে নিয়ে যেতে চাও এবং সেখান থেকে গ্রামের মানুষকে বুঝিয়ে দিতে চাও যে modelling কিন্তু করেও সেটাকে পেশা হিসেবে বেছে নেওয়া যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আর ভালো থাকবে।
আর ধন্যবাদ, thank you. আমি সবথেকে বড় thanks জানাতে চাই ইন্দ্র এবং ইন্দ্র ক্রিয়েশনকে, যে আমাকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য বা সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম হুম।
ধন্যবাদ।
Hello, कहाँ से आए हो आप?
hello,
आपका नाम बताइए।
मेरा नाम आशीष कुमार है।
अच्छा, ज़रा ज़ोर से बोलिए।
आशीष कुमार है।
अच्छा, आप कहाँ से आए हैं?
आसनसोल से आए हैं।
आसनसोल से आए हैं।
हम्म।
आ, तो कैसा लग रहा है आज इंद्रास क्रिएशन का जो ये?
यहाँ आने के बाद तो बहुत अच्छा लग रहा है।
अच्छा
हाँ, शूट वूट में बहुत मन लग रहा है, अच्छा अच्छा शूटिंग हो रहा है, देखने में भी अच्छा लग रहा है, माहौल वातावरण सब कुछ अच्छा है।
अच्छा, तो ऐसे modelling में आने का इरादा पहले से ही था?
हाँ, था पहले से ही मॉडलिस्ट में आने का इरादा।
अच्छा, तो इससे पहले शोज वगैरह कुछ किए हो या रैंप वॉक?
और कुछ इससे पहले इससे पहले नहीं सोच तो नहीं किए, लेकिन फोटो वोटो ये सब हुआ है।
अच्छा, फोटो वगैरह ये सब आ, मैंने आ, ऐसे पोस्ट किए हो सोशल मीडिया में?
हाँ। हाँ, सोशल मीडिया में पोस्ट वोस्ट हुआ है।
अच्छा, तो प्रोफेशन में क्या क्या करते हो तुम? बाय प्रोफेशन कुछ करते हो अलग?
हाँ, थोड़ा साइड से काम वाम करते हैं अपना, पढ़ाई लिखाई भी सब है।
अच्छा, और ये पैशन टाइप का है, और पढ़ाई करते हो प्लस काम करते हो?
हाँ। हाँ, काम भी होता है।
अच्छा, प्राइवेट में कुछ काम करते हो?
हम्म, प्राइवेट में।
अच्छा, तो modelling का जो ये जो पैशन है इसे अ, कहाँ आगे तक कहाँ ले जाना चाहते हो तुम आसनसोल से?
आसनसोल से तो हम तो चाहते हैं थोड़ा आगे जाए, बहुत आगे जाए, जैसे देखे दुनिया देखे।
हम्म हम्म। और एक्टिंग का इरादा है मॉडल के modelling के साथ साथ?
modelling के साथ बढ़ने के बाद तो एक्टिंग भी आगे जैसे बढ़ते जाएंगे, एक्टिंग भी इरादा इरादा है।
माने एक्टिंग का वगैरह, एक्टिंग का कोर्स जो होता है वो सब आ, कुछ माने करके अपने आप को एक्टिंग में भी देखना चाहते हो तो modelling के साथ साथ?
हाँ हाँ, एक्टिंग भी दिलचस्पी तो उसमें भी बहुत ज़्यादा है, लेकिन हो जाए तो अच्छा है।
अच्छा, और घर से ऐसे कोई पाबंदी तो कुछ नहीं है?
नहीं, ऐसा कुछ नहीं है, घर से पूरा फ्री है।
पूरा फ्री है। आसनसोल में कहाँ कहाँ से आए हो? आसनसोल के कहाँ से आए हो?
वो आसनसोल विजय रोड ने वही उधर से ही आए।
अच्छा, विजया रोड।
हम्म,
अच्छा, वहाँ से बहुत दूर है, मैं जुबली मोड़ फोर ये सब क्रॉस करके।
हाँ हाँ।
अच्छा अच्छा अच्छा, thank you thank you thank you very much. Hello,
Hi,
হ্যাঁ, কোথা থেকে এসছো?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। আমি দুজনকে দুর্গাপুর থেকে পেলাম ইনফ্যাক্ট। তো কোথা, দুর্গাপুরে কোথায় থাকো?
আমি দুর্গাপুরের ব্যারেজের দিকে, দুর্গাপুর ওয়ানে থাকি।
আচ্ছা, কি নাম?
স্বপ্নীল চৌধুরী।
আচ্ছা, বাই প্রফেশন তুমি মডেল?
বাই প্রফেশন আমি মডেল ঠিক না, আমি এখন স্টুডেন্ট। আমি আমার প্যাশন হচ্ছে modelling, ramp show, fashion show.
আচ্ছা, হুম,
তো সেটা আমি করি আমার কলেজের থ্রু দিয়েই।
আচ্ছা,
তো আমি এখন বিবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট পড়ছি, আমার ফাইনাল ইয়ার চলছে, এনএসএইচএম কলেজ।
কোন কলেজ? আচ্ছা, এনএসএইচ এর নলেজ ক্যাম্পাস যেটা, তাই তো?
ইয়েস।
তো কি বলবে আজকের এই শ্যুটের ব্যাপারে, যে গামছা শার্ট তুমি পরে আছো, দেখতে পাচ্ছি একটা ইউনিক, এবং এটা কি লার্জ সাইজ না নর্ম ফ্রি সাইজ?
হ্যাঁ, ফ্রি সাইজ, নর্মাল। হ্যাঁ
আচ্ছা, নর্মাল, তার সাথে ব্লু জিন্স, তাই তো?
হ্যাঁ, একদম।
আমি লুকটা একটু দেখিয়ে দিই, এবং খুব সুন্দর লাগছে তোমাকে, এবং যেহেতু বয়স একদম অল্প, একদম দারুণ মানে ফিট হয়েছে তোমার সাথে, এই পুরো মানানসই পুরো ব্যাপারটা।
Thank you, thank you.
এবং কি বলবো, মানে ইন্দ্রের ইন্দ্রর যে ক্রিয়েশন, এই ক্রিয়েশনের বুটিকের কালেকশন পড়তে তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। ইন্দ্রদার সাথে তো আমার চেনা জানা আছেই অনেক দিন থেকে, তো ইন্দ্রদার কাজ যখনই আমি পাই করার চেষ্টা করি আমার সময় হলে।
হুম হুম
তো এখনও যেমন আমার সময় হয়েছে, তো আমি করতে তো একদম রাজি ছিলাম, তো আজকে আমি করেও ফেলেছি অলরেডি।
হুম আচ্ছা আচ্ছা। তো মানে কি করতে চাও, মানে আগামী দিনে modelling টাকে কি রাখতে চাও সাইড বাই সাইড?
রাখতে চাই সেটা, হ্যাঁ হ্যাঁ রাখতে চাই, সেটা আমি প্যাশন হিসেবে সাইডে রাখতে চাই, সেটাকে আমি পেশা বানাতে চাই না।
যেহেতু তোমার এডুকেশনটা অন্য চলছে, তার সাথে modelling টাকে তুমি রাখতে চাও? আচ্ছা আচ্ছা, বা অ্যাক্টিং লাইনে যাওয়ার সেই সম্ভাবনাও এখন নেই আপাতত, করতে চাও না,
তো আমি একটা যে না নেই, আমি modelling, photoshoot, মডেল এইটুকুনি জাস্ট এখন এই সময়ের জন্য।
এইটুকুনির মধ্যেই থাকতে চাও নিজেকে আপাতত এই সময়, মানে এখন তুমি এটাতে করতে, পরে সেটা তো ফিউচারে কি হবে এখন আমরা কিছুই বলতে পারি না আগে থেকে।
হ্যাঁ, পরে যা হবে সেটা। না
তো বাড়ি থেকে কোনো রকম কোনো আপত্তি কিছু জানানো হয়নি তো?
না, কোনো আপত্তি নেই।
কারণ modelling য়ের ব্যাপারে বাড়ি থেকে একটা যতই হোক ছেলে হোক মেয়ে হোক সবারই একটা আপত্তির একটা ব্যাপার থাকে।
না, আমার বাড়ি থেকে কোনো আপত্তি নেই, সবাই সাপোর্টার, আমার মা বাবা।
আচ্ছা, সবাই ইগারলি এটাকে সাপোর্ট করেছে।
হ্যাঁ
আচ্ছা, আর কি বলবে, মানে বন্ধুরা জানে তোমাকে মডেল হিসেবে কলেজের, যে তুমি মডেল শ্যুট করো, ইনফ্যাক্ট র্যাম্প ওয়াক করেছো এর আগে?
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে যত বছর আমি কলেজে পড়ছি, তিন বছর ধরেই আমি কলেজের থ্রু দিয়ে আমাদের র্যাম্প শো, ফ্যাশন শো হয়ে থাকে, তো আমি প্রথম বছর থেকেই করছি।
হুম আচ্ছা, প্রথম বছর থেকে তুমি র্যাম্প ওয়াক করে যাচ্ছ এবং কলেজের যে অনুষ্ঠানগুলো সেগুলোতে তুমি সদর্থকভাবে সেগুলোতে অংশ নাও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ
তো কি বলবে আজকের এই ক্রিয়েশনটা খুব সুন্দর, মানে যে পরিবেশটা, মূলত এই পার্কটা তো তোমার চেনা জানাই একদম, যেহেতু তুমি দুর্গাপুরের বাসিন্দা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এর আগে এই পার্কে কখনো শ্যুট কিছু সেরেছো না এই ফার্স্ট টাইম?
না, এই পার্কে কখনো আগে শ্যুট করিনি, এটাই ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম করে আমার খুব ভালোই লাগছে।
হুম আচ্ছা, তুমি কতগুলো আউটফিট চেঞ্জ করলে?
এখনও একটা হয়েছে, আরও একটা আছে।
আচ্ছা, আরও একটা করা হবে, তাই তো?
তো হ্যাঁ,
বাহ, খুব ভালো লাগছে, দারুণ। কটার থেকে এসছো মোটামুটি?
আমি এসছি সকাল নটার মধ্যে আমি চলে এসেছি।
আর রেজিস্ট্রেশন ফিস একটা সামান্য নেওয়া হয়েছিল, যেহেতু এডিটেড পিকগুলো পাবে, তো এডিটেড পিকগুলোকে কিভাবে ইউজ করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, এডিটেড পিকগুলোকে আমি আমার নিজের কাছেই এখন রাখবো।
মানে পোর্টফোলিও বানানোর কোনো আছে ভাবনা ওগুলোকে নিয়ে?
ভাবনা সেরকমভাবে কিছু নেই, কিন্তু যখন যদি কোনো ভালো অপরচুনিটি পাই বা সুযোগ পাই, হাতছাড়া করবো না অবশ্যই, তখন সেগুলোকে ইউজ করব।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও নিজের সোশ্যাল মিডিয়া যেগুলোতে সেগুলোতে তুমি পোস্ট করবে, এবং বন্ধুরাও অবশ্যই সেটা সাপোর্ট করবে, কেননা বন্ধু সার্কেল তো তোমাদের এখন ইয়াং জেনারেশনের অনেকটাই থাকবে।
এখন নিজের কাছে নিজের যে আমার আইডি আছে সোশ্যাল মিডিয়া, সেখানে আমি পোস্ট করব। হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
Thank you, thank you, thank you so much.
যার বুটিকের কালেকশন নিয়ে এই সমগ্র photoshoot এদিন বাস্তবায়িত হলো এবং যিনি এই সমগ্র কর্মসূচির উদ্যোক্তা তিনি ইন্দ্রস ক্রিয়েশনের ইন্দ্রজিৎ মুখার্জি। তিনি ঠিক কি জানালেন আসুন শুনে নি।
ইন্দ্রস ক্রিয়েশনের এই যে photoshoot, summer special photoshoot, যেটা আজকে আয়োজন করা হয়েছিল এজোন মেজর পার্কে, তো কি বলবে, তোমারই তো ক্রিয়েশনের সমস্ত কিছু ড্রেস মডেলরা ইউজ করলো, তো কতগুলো ড্রেস, কত রকমের ড্রেস ইউজ করা হলো আজকে?
আমাদের আজকে শ্যুট হয়েছে গামছা শার্ট, তারপরে পাঞ্জাবি, কুর্তা, সব রকমই একদম।
আচ্ছা, সব রকমই হয়েছে। তো কতজন এসেছিল আজকে পার্টিসিপেট করতে?
আচ্ছা, টোটাল সেভেন জন ছিল, সাতজন ছিল আজকে একদম।
মোটামুটি সাতজন এসেছিল, আর সব বিভিন্ন জায়গা থেকে এসেছিল, যেটা আমি খবর।
বিভিন্ন জায়গা দূরে দূর থেকে এসেছে সব, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুরে অনেকজন ছিল।
হুম, আচ্ছা, তো রেসপন্স কেমন, তারা কি বললো যে মানে?
তারা তো খুবই খুশি।
হুম
মেন তো তাদেরকে স্যাটিসফাইড করার কাজটাই তো আমাদের ডিজাইনারদের।
হুম,
তারা খুশি মানে ডিজাইনার খুশি, আর কিছু না জিনিসটাই।
সেটাই। এবং কতগুলো পিক তারা পাবে, মানে যেরকম জানানো হয়েছিল যে ছটা এডিটেড পিক তারা হাতে পাবে, তো কটা পাচ্ছে মূলত সব মিলিয়ে?
তারা মানে পার পার্সন দশটা করে এডিটেড পিক্স পাচ্ছে এবং বাকি সব র ফটো একদম।
আচ্ছা, প্লাস র ফটোগুলো পেয়ে যাচ্ছে, এবং যা যেটা ফিউচারে তাদের কাজে লাগবে, ইনফ্যাক্ট তাদের পোর্টফোলিও বলে বানাতে কাজে লাগবে।
তাদের পোর্টফোলিও বানাতে কাজে লাগবে নিশ্চয়ই,
এবং অনেকেই অ্যাক্টিং লাইনে যেতে চায়, আমি কথা বললাম, তো সেক্ষেত্রেও একটা কার্যকরী ভূমিকা নেবে এই photoshoot.
সেটাই।
তো এরপরে আর কি প্ল্যান আছে, মানে এরপরে?
এরপরে আমাদের প্ল্যান তো আছে দুর্গাপুরে প্রতি সপ্তাহেই একটা করে photoshoot করানোর, উইকেন্ডে, স্যাটারডে অর সানডে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর তারপর আমাদের কলকাতার প্ল্যান আছে, কলকাতা নেক্সট নেক্সট মান্থে প্ল্যান আছে আমাদের।
আচ্ছা, মানে জুন মান্থ করে কলকাতায় কিছু একটা photoshoot হওয়ার সম্ভাবনা আছে, সেটা জানিয়ে দেওয়া হলো প্রায়।
হ্যাঁ হ্যাঁ, কথা চলছে ওটা নিয়ে।
তো আজকে কি কাউকে কোনো মানে পুরস্কৃত কিছু করার ব্যবস্থা আছে, না নর্মালি তাদেরকে জাস্ট?
এখানে আমাদের সবাই একরকম, মানে আমাদের কোনো পার্সিয়ালিটি নেই জিনিসটার মধ্যে, সবাই সেরা আমাদের কাছে।
আচ্ছা, সবাই সেরা। হুম, তো কীরকম লাগলো, মানে তাদের অনুভূতি তো শুনলামই, মানে তোমার এই যে এক্সপিরিয়েন্স, এর আগে এজোন মেজর পার্কে এরকমভাবে প্রকৃতির কোলে photoshoot আগে কখনো হয়নি, তো তোমার কেমন লাগছে আজকে?
আমার তো খুবই লাগছে, মানে খুবই ভালো লাগছে আমার।
মূলত ওয়েদারটাও আজকে মোটামুটি অ্যাফোর্ডেবল আছে, মানে যাকে বলে, কারণ এত গরম ছিল, তারপর বৃষ্টি হয়েছে, তারপরে একটু ঠান্ডাটা পড়েছে, নাহলে photoshoot করা একটু প্রবলেমই হতো, যেহেতু আউটডোর photoshoot এটা।
হুম, ওয়েদারটা ভালো আছে, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আগামী দিনে কি ফিমেলদেরও আনার সম্ভাবনা রয়েছে?
এরপরে এরপরে উইকেই ফিমেলরা আসবে সব, ফিমেলরা আসবে, মেলরা সবাই আসবে তখন একদম।
আচ্ছা, সবাই একসাথে একটা photoshoot এর ব্যবস্থা থাকবে।
হ্যাঁ
তো আজকে যেরকম ড্রেস কোড করে দেওয়া হয়েছিল, গামছা শার্ট, গামছা কুর্তা, গামছা উপরে যে সমস্ত ডিজাইনেবল ড্রেসগুলো ছিল সেগুলো, তো ফিমেলদের ক্ষেত্রে কি কোনো সেরকম কোনো ড্রেস কোড কিছু করা হবে?
হ্যাঁ, ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে তারা নিজে নিজে সব ড্রেস পরে আসবে, তার সাথে কথা চলছে সেটা নিয়ে।
হুম,
গাউন পরে আসবে কেউ কেউ, কেউ কেউ ওয়ান পিস পরে আসবে।
আচ্ছা আচ্ছা, তো সেটা নেক্সট উইক করে সম্ভাবনা আছে হওয়ার।
হ্যাঁ, নেক্সট উইক, নেক্সট উইকেন্ডে, হ্যাঁ, স্যাটারডে অর সানডে, যে কোনো একদিন
আচ্ছা আচ্ছা, আর সেটা তো আমার পেজে অলরেডি জানতেই পেরে যাবেন আপনারা সবাই, যারা যারা আপডেট চলে আসবে যে আগামী সপ্তাহে হচ্ছে, কখন হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, এবং ভেন্যুটাও সেখানেই জানিয়ে দেওয়া হবে।
একদম আপডেট চলে আসবে।
অনেক অনেক ধন্যবাদ। এবং ইন্দ্রস ক্রিয়েশন যে উদ্যোগটা নিয়েছে, এবং তোমার নিজস্ব যে বুটিক আছে সেটাও একটু জানিয়ে দাও যে কোন জায়গাটায় আছে, সেটাও একটু দর্শকদের জানিয়ে দিই।
আমার দুর্গাপুরের বুকে আমার নিজের ক্রিয়েশনের বুটিক আছে, Indra's creation, D F residency, Saptarshi park, Bidhannagar, seven one three two zero six.
হুম, আচ্ছা, এটা একদম স্টিল পার্ক থেকে বোধহয় সামনে, তাই তো?
এবং স্টিল পার্ক থেকে বাঁ দিকে, স্টিল পার্ক থেকে এগিয়ে গিয়ে বাঁ দিকে একদম।
আচ্ছা, একটু এগিয়ে এসে বাঁ দিকে। আচ্ছা, সেখানেও সেখানেও এই সমস্ত ডিজাইনেবল,
সব রকম কালেকশন আছে, অনেক প্রচুর কালেকশন আছে আমাদের নিজেদের, সব কিছু সাইজ পাওয়া যাবে, সব কিছু নিজেদের ক্রিয়েশন মেনলি, সব নিজেদের বানানো, আমাদের নিজেরা ডিজাইন ড্র করে নিজেরা আমরা ওটা বানাই, তারপর বানাতে দিই, তারপর তৈরি করাই টেলারকে দিয়ে নিজেদের।
হুম, এবং সব রকম সাইজ নিশ্চয়ই পাওয়া যাচ্ছে। ক্রিয়েশন, নিজেদের বানানো। এবং আর এগুলো কি পাঠানোর ব্যবস্থা আছে? মানে কেউ যদি বাইরে মানে থাকে, যারা মানে এসে বারবার নিতে পারছে না, চুজ করে নিল ফোনে বা সোশ্যাল মিডিয়া যেগুলো প্ল্যাটফর্মে আছে যেখানে চুজ করে নিল ড্রেসটা, তারপরে সেই সাইজ ওয়াইজ তাকে পাঠিয়ে দেওয়া হলো, সেটা সম্ভাবনা আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ডিটিডিসি কুরিয়ারের মানে থ্রুতে আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করছি এখন।
আচ্ছা, এবং তাদের তোমার তরফেই যে ড্রেসগুলো রাখা হয়েছিল সবগুলো পরেই আজকে মোটামুটি শ্যুটটা কমপ্লিট হলো।
একদম। আরও অনেকে আছে, মানে অনেকেই অনেক অনেক জিনিস পরবে, এখনও সব হয়নি, সব কমপ্লিট হয়নি, অন্য অন্য দিন আবার ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ হ্যাঁ ট্রাই করা হবে।
হুম হুম সব অন্যান্য দিন আবার সেই শ্যুটটা কমপ্লিট করা হবে ডিফারেন্ট টাইপ। আচ্ছা, thank you.
আর এই photoshoot এর দায়িত্ব যে যথাযথভাবে পালন করেছে সেই ক্যামেরাম্যান অভ্রদীপ গড়াইকে একটা ধন্যবাদ না জানালেই নয়, কারণ অভ্রদীপ ছিল বলেই তবেই আজকে এত সুন্দর একটা photoshoot কমপ্লিট হলো। সুন্দরভাবে এই photoshoot কে বাস্তবায়িত করার জন্য অভ্রদীপ গড়াইকে অসংখ্য ধন্যবাদ। ক্যামেরা নিয়ে মডেলদের সাথে কথা বলে বিভিন্ন পোজ সে ঠিক করে দেয়, এরপরই কমপ্লিট হয় photoshoot. অভ্রদীপের সাথেই photoshoot পরিচালনার পূর্ণাঙ্গ দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল এদিন ইন্দ্র।